দেখুন, আমি আম গাছে ল্যাংড়া পাড়তে চলে এলাম, ল্যাংড়া আম। তো হাতে করে তো যেগুলো লাগাতে পারছিলাম সেগুলো পেরেছিলাম। তো ছেলেও অত ধ্যান দেয় না, তো এই আমগুলোটা পড়ছে, পেকে গেছে গাছের মধ্যে। কিছু কিছু আম, সব আম পাকেনি। তো যেগুলো পাকছে সেগুলো ধপ করে পড়ছে আর ফেটে যাচ্ছে সারের মধ্যে। তো আমি হাতে করে পেরে নিচ্ছি। তো আমি লাগাতে পারবো না, আকশি দিয়েও পারতে পারি না ঠিকঠাক। তো আমি মই আছে, ওই সিঁড়িটা চাপিয়ে এর মধ্যে চেপে দেখুন একটা একটা করে আমগুলো পেরে নিচ্ছি। এই দিকের আগে পেরে নিচ্ছি। দেখুন আমগুলো আমি পাড়া হয়ে গেল আমার, বেশ এক টুকরি মতো পারলাম। আর ওই দিকটাতে আর একবার লাগিয়ে ওই দিকটাও পারবো। দেখুন এখন আমি নেমে যাচ্ছি, আমগুলো পাড়া হয়ে গেল। এবার আমি এই জায়গাটায় লাগালাম, এই যে আম্রপালি আছে এই সাইডটাতে, এই সাইডটাতে কিছু কিছু ফাঁকে ফুঁকে আছে। তো এই আমগুলোও পারবো, উঠে যাচ্ছে এখন। দেখুন এই আমগুলোও একটা একটা করে দেখুন আমি পেরে নিচ্ছি। একটু ভয় লাগছে, তবুও কোনো অসুবিধা নাই, চারটেই পায়া আছে তো পড়ে যাওয়ার চান্স নাই, তো সাবধানেই পারছি আমগুলো। দেখুন আমি আমগুলো আমার পাড়া হয়ে গেল, এখন আমি নেমে যাচ্ছি। তো আমার দু টুকরি মতো আম পারলাম। তো এই আমগুলো পাকবে, আর যেগুলো আগে পেরেছিলাম সেগুলো সবকে দিয়েছি। হ্যাঁ, যতটা পারলাম একে ওকে দিলাম। আর এখন আর পারবো না, ল্যাংড়া অনেক উঁচুতে আছে, যেগুলো আমার পক্ষে সম্ভব নয়, সেগুলো আর পারা সম্ভব নয়। তো এখন এগুলো আমি দেখি রেখে দিই গা। দেখুন আমি স্নান করে চলে এলাম। আমি জবা ফুলগুলো তুলতে, বা সাদা ফুল, হলুদ ফুল সব ফুটে আছে। এগুলো ফুল আমার অনেক রকমের ফুটেছে। দেখুন আমি আগে জবাগুলো তুলে নিচ্ছি, যতটা পারছি তুলে নিচ্ছি। এই জবাগুলো তুলে নেবো, প্রায় 6-7টা তো এই সামনের দিকে আছে, ওই দিকটা কাদা কাদা হয়ে আছে, তো ওই দিকটা মনে হয় তুলতে পারবো না, কারণ পা স্লিপ হচ্ছে খুব, তার জন্যে। আর চপ্পলের মধ্যে কাদাও লেগে যাচ্ছে। তো আমার জবা তোলা হয়ে গেল। এবার আমি পিঙ্ক কালারের জবা সেইগুলো তুলতে যাচ্ছি। দেখুন আমার পিঙ্ক কালারের জবাগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এখান থেকেও বেশ কয়েকটা ফুল নেব, সব ফুল নেব না। তো জবা ফুল, পিঙ্ক কালারের ফুলগুলো ফোটা তোলা হয়ে গেল। এখন আমি সাদা ফুলগুলো কয়েকটা তুলে নেব। তো সাদা ফুল তুলে নিচ্ছি এখান থেকে। আমার থোপা টগরই তুলছি, পাতি টগর আর দরকার হবে না, কারণ এই ফুলেই আমার পুজো হয়ে যাবে। তো এখন হলুদগুলো মাঝে মাঝে আছে যেগুলো, সেগুলো তুলেও নিচ্ছি। দেখুন আমার হলুদ ফুলগুলোও একটা একটা করে তুলে নিচ্ছি, বেশ কয়েকটা তুলে নিলাম, প্রায় 7-8টা তুলে নিলাম। তো এক একটা ফুল, এক একটা ঠাকুরকে এক এক রকম ফুল দিয়েই পুজো দিই, আর যতটা পারি সম্ভব। আর জবা, সাদা জবা সেটা আমি লাগাতে পারবো না, অনেক উঁচুতে আছে। তো আমি এই হলুদ ফুল আর সাদা ফুল আর পিঙ্ক কালারের জবা, লাল জবা আমার তোলা হয়ে গেল। এখন দেখুন আমি নিয়ে চলে যাচ্ছি, আমার ঠাকুর ঘরে নিয়ে যাব, ওখানে রেখে দেবো। তারপর একটু চন্দন টন্দন লাগাবো, তারপর পুজো করব। এখন বাসন কোটা আমি ধুয়ে নিয়ে আসি। দেখুন বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, আর নিয়েও গেলাম, আবার তুলে হয়ে ধুয়েও রেখে দিচ্ছি। এখন আমি এবার চন্দন লাগিয়ে আমি পুজো করতে শুরু করব। পুজো করা হয়ে গেলে তারপর আমি চলে যাব রান্নাঘরে। তো আমার ভাঁটা আবার আরতি, দেখুন আরতি করছি, ভাঁটাও আবার আরতি করতে লেগেছে। ও হু করে মুখে শব্দ করে আরতি করবে, শাক ভাজা। তো আমার আরতি করা হয়ে গেল। এখন আমি শঙ্খটা বাজিয়ে নেবো তিনবার। তো দেখুন আমি শঙ্খ বাজাবো, আর ও দেখুন ও শঙ্খ শঙ্খ ও তিনবার বাজাবে। এ শুধু না, হাঁটু শুধু না, আমার মোটাও শঙ্খ বাজালে ওরাও মোটাও শঙ্খ বাজায়। তো আমার পুজো আরতি সব হয়ে গেল, শঙ্খ বাজানো। এখন আমি রান্নাঘরে যাব।
ঢ্যাঁড়সে আর আলুতে ঝোল করব। তো ঢ্যাঁড়সটা তো আমার ভাজা হয়ে গেছে। তো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলো। এখন আমি মশলাটাও ঢেলে দিলাম, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটাও কষানো হয়ে গেল। এখন আমি জল ঢেলে দেবো, দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাও একটু কষে নিয়েছি। এবার আলু কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরেই আমি ঢ্যাঁড়সটা ছেড়ে দিচ্ছি। দেখুন আমার ঝোলটা ফুটতে লাগলো, আর আমি ঝোলটা নামিয়ে নিলাম। এবার আমি বাঁধাকপিটা দেখি আমার ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা বানাবো। আমার বাঁধাকপিটা যেহেতু এখনকার টাটকা বাঁধাকপি নয়, তাই একটু তেলে নেড়ে নিয়েছি। ওই পাশে আমি যখন ঢ্যাঁড়স আলুর ঝোল করছিলাম তখন আমি বাঁধাকপিটা একটু তেলের ওপরে নেড়ে নিয়েছি, শুধুই কোনো কিছু দিইনি। তো এমনি যেটা একটা গন্ধ থাকে না, ওটা একটু তেলের উপর নেড়ে নিলে গন্ধটা চলে যায়। তো দেখুন আমার ওইদিকেও হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়স আলুর ঝোলটা নামিয়ে নিয়ে এখন আবার কড়াই চাপিয়ে তেল দিলাম। আবার যেমন ওই পদ্ধতি একই সব মশলার তরকারি। তো আমি এটা যেহেতু আমি মশলা আর পেঁয়াজ কুচি দিয়েই রান্না করব, তার জন্যই এটা এরকমভাবেই দিলাম। যেমন ঢ্যাঁড়স আলু দিয়েছি, তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও দিয়ে দিলাম, মশলাটা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটাও দিয়ে একটু কষবো, ভালো করে ধীরে ধীরেই কষবো। দেখুন আমার বাঁধাকপিটাও কষা হয়ে এসছে। এখন আমি একটু জল দিয়ে ভালো করে একে কষাবো, কারণ একটু গোটা গোটা হয়ে আছে বাঁধাকপিগুলো। তো অল্প হিটে বানাচ্ছিলাম, ততক্ষণ এবার একটু হিট বাড়িয়ে দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এটা গায়ে গায়ে হয়ে গেছে একদম। তো এবার দেখলাম সব মাখা মাখা হয়ে গেছে আলু, বাঁধাকপি আর ছোলা। তো এখন আমার তরকারিটা হয়ে গেল। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার রান্না হয়ে গেল। শুভ দুপুর বন্ধুরা, আমরা ভাত খাবার জন্য চলে এলাম।
এখন বাজে 1টা 47, তো ভাত রেডি আমাদের মা ছেলের। তো আমরা আজকে মেনু ছিল করলা ভাজা আর ঢ্যাঁড়স আলুর তরকারি, ঝোল আর কি, আর বাঁধাকপির তরকারি ছোলা দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের মেনু, আর মাছ ভাজা, এই হচ্ছে আমাদের মেনু। আর দুপুরের আর আম তো আছেই, এখন আম চলবে যতদিন থাকবে। তো আজকে এইভাবেই আমাদের মেনুটা দুপুরের বানিয়েছি, আর আপনারাও খান, আমরাও খাই। আর ভিডিওটা আজ এখানেই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।